এক পাখির মাংস বিক্রেতা জঙ্গলে গেলেন পাখি ধরতে। উনি একটা ছোট গাছের ডালে একটা খুব অন্যরকম সুন্দর পাখি দেখতে পেলেন। তিনি আস্তে আস্তে তার পাখির মা পাখি ধরা যে ফাঁদটা ছিল সেই ফাঁদটা দিয়ে পাখিটা ধরে ফেললেন। পাখিটা তখন হাত জোড় করে বলল, আমাকে ছেড়ে দাও, আমাকে ছেড়ে দাও। আর পাখির মাংস বিক্রেতা বলল, না, তোমাকে বিক্রি করে, তোমার মাংস বিক্রি করে আমি অনেক টাকা পাবো, তোমাকে ছাড়া যাবে না। পাখিটি তখন বলল, তুমি যদি আমাকে ছেড়ে দাও তাহলে আমি তোমাকে তিনটে অ্যাডভাইস দেবো, এর সাহায্যে তুমি কখনো লাইফে কোনো প্রবলেমে পড়বে না, তোমার লাইফ চেঞ্জ হয়ে যাবে। আমার মাংস বিক্রি করে তুমি আর কত টাকাই বা পাবে? তখন পাখি পাখি বিক্রেতা কিছুক্ষণ ভেবে বলল, আচ্ছা তাহলে আমি ওকে যেতে দিই আর ওর থেকে তিনটি লাই তিনটি অ্যাডভাইস শুনে নিই, এতে যদি আমার লাইফ চেঞ্জ হয়ে যায় তাহলে এটাই আমার জন্য ভালো। তো পাখি বিক্রেতা পাখিটি বলল, প্রথম অ্যাডভাইস দেবো যখন আমি খাঁচা থেকে বেরোবো, আর দ্বিতীয় অ্যাডভাইস দেবো যখন আমি খাঁচা থেকে বেরিয়ে একটা ডালে গিয়ে বসবো, আর তৃতীয় অ্যাডভাইস দেবো যখন আমি আকাশে উড়তে থাকবো, তার কিছু আগে মুহূর্তে আমি তোমাকে তৃতীয় অ্যাডভাইসটি দেবো। এই শুনে পাখি বিক্রেতা খাঁচার দরজাটাও খুলে দিল। তারপর পাখিটি তার প্রথম অ্যাডভাইস দিল। পাখিটি বলল, অতীতে করা ভুলগুলো জন্য অত্যাধিক অনুশোচনা করে নিজের জীবন যন্ত্রণা দিয়ে দুঃখ দিয়ে ভরিয়ে তুলবে না। এবার পাখিটা উড়ে গিয়ে একটা ডালে বসলো আর তার দ্বিতীয় অ্যাডভাইসটি দিল। সে বলল, এমন কিছু বিশ্বাস করবে না যেটা তোমার কমন সেন্সের ওপরে যাচ্ছে, যদি না প্রমাণ থাকে। পর পাখিটা উড়ে গিয়ে হাসতে হাসতে বলল যে আমার পেটে দুটো হীরের টুকরো আছে, তুমি যদি আমাকে ছেড়ে না দিয়ে আমাকে কেটে আমার পেটের ভিতরে দেখতে তাহলে তুমি অনেক বড়লোক হয়ে যেতে, তুমি আমার দুটো হিরে নিয়ে নিতে পারতে। তখন পাখি বিক্রেতা মাথায় হাত দিয়ে বসে পড়লো আর খুব তারপর সে উপরের দিকে তাকিয়ে পাখিটিকে জিজ্ঞাসা করলো যে তোমার তৃতীয় অ্যাডভাইসটা কি বলে যাও। তখন পাখিটা বলল যে তুমি আমার দেওয়া দুটো অ্যাডভাইসের একটাও রাখতে পারলে না, আর তৃতীয় অ্যাডভাইস শুনে কি করবে? অতীতে করা ভুল মানে তুমি আমাকে ছেড়ে দিয়ে দুঃখ অনুশোচনায় ভেঙে পড়েছো। আমার দ্বিতীয় অ্যাডভাইসে আমি বলেছিলাম অদ্ভুত কিছু বিশ্বাস করো না। আমার পেটে দুটো হীরের টুকরো আছে, এটা থাকা কি কখনো সম্ভব? তো তুমি এটাও বিশ্বাস, যখন তুমি এই দুটো কথা মানতে পারোনি তখন তৃতীয় অ্যাডভাইস শুনে তুমি কি করবে?